Mustafizur Rahman ছাড়া bangladesh থেকে আর কেউ সুযোগ পায়নি এবারের ipl-এ। chennai super kings-এর হয়ে এবারের ipl-এ ফিজ তার আলো ছড়াচ্ছেন। bangladesh থেকে কেন এত কম সংখ্যক খেলোয়াড় ipl-এ সুযোগ পায়, এবার তা নিয়ে ipl ম্যানেজমেন্টকে খোঁচা দিলেন জনপ্রিয় ধারাভাষ্যকার sunil gavaskar. তিনি বলেন, Mustafizur Rahman একজন মেধাবী খেলোয়াড়, তার মতো অসংখ্য খেলোয়াড় bangladesh এর পাইপলাইনে আছে, কিন্তু ipl-এর সময় এলেই যেন bangladesh এর খেলোয়াড়দের করা হয় অবহেলা। এ ব্যাপারে তিনি আরও বলেন, আফগানিস্তানের মতো একটি দেশ থেকে ৯ জন খেলোয়াড় সুযোগ পেয়েছে এবারের ipl-এ, যেটা আমার কাছে দৃষ্টিকটু লেগেছে। অফ ফর্ম এবং মানহীন খেলোয়াড় দিয়ে এবারের ipl ভরে গেছে। ফিজের প্রশংসা করে বলেন, এবারের ipl-এ ফিজ তার মেধা অনুযায়ী সফল হয়েছে, সে পার্পল ক্যাপের অন্যতম দাবিদার। তিনি ipl-এ বাংলাদেশি খেলোয়াড়দের বেশি করে সুযোগ দেওয়ার জন্য ipl ম্যানেজমেন্টকে অনুরোধ করেন।